আসসালামু আলাইকুম গাইস।
এটা হচ্ছে স্যারের ভাইগনা, নাম জানি কি তোমার? আমির হামজা। তো এর আগে একটা ভিডিওতে দেখছেন ইয়েও পার্ট নিছিল সাকিবুল মামা, তো এই সাকিবুল মামার এটা আর কি ছোট ভাই। আর এই গাড়িটা আমরা লাঞ্চের পরে থেকে নামানো শুরু করছিলাম, তিনজন, চারজন, পাঁচজন, আমি আছি একজন, আমি তো পালাই দিতেছি। ছয় জনে মিলে 15,000 মাল এখন পর্যন্ত নামাইতে পারি নাই। এতদিন যে দেখলেন যে নতুন বেক্সিমকোর ভিতরে যে একদম গভীরে যাওয়ার যে দুইটা ভিডিও দিছিলাম, একটা হচ্ছে মদের বারের, আবার একটা নতুন স্টোরি থেকে মাল আনতেছি। তো এই দুই দিন সব মাল আমরা এই নন ওয়াশের মাল আনছি। সব যত 1 লাখ পিস মাল আসছে আমাদের, তো 1 লাখ পিসের মধ্যে মনে হয় যে 80,000 বা 90,000 মালই আমাদের এই নন ওয়াশের, একদম ফ্রেশ বডি। এগুলো হচ্ছে আপনার এই যে এমব্রয়ডারি করা বা অ্যাবলিক করা আছে। এগুলা মনে হয় না যে বাইরে বিক্রি করবে, কারণ স্যারে যেহেতু মালগুলো নিয়ে একটু খাটাখাটনি করতেছে, হয়তো বা স্যারে নিজেই এগুলারে ফিনিশিং করে ওয়াশ করে ফিনিশিং স্যারে নিজেই করবো। তো বহুত মাল, এই যে দুইজন আছে এইদিকে, ওরা এই খালি পাঞ্জালো রিস না পালাও মিলাইস। এই যে এইদিকে ওরা নিয়ে আসতেছে, এখানে রাখে, একজন এইখান থেকে উপরে দিয়ে দিতেছে। তো আছে মজায় আছে ওরা, তো দেখলেই তো বোঝা যায় আসলে কেরা কত মজায় আছে, কাজ কাম করা দেখলেই বোঝা যায় খুব মজায় আছে। আর ওই যে ওইদিকে গাড়ি তো দেখা যায় কি অল্প একটু গাড়িতে, ওই যে গাড়িতে প্রায় শেষের দিকে আমাদের যে কাজ দিয়ে গেছিল এই গাড়ি নামায় এই গাড়ি আবার লোড ভরতে পারছে। যেহেতু এটা হচ্ছে আপনার গার্লসের মাল, আমাদের এই গার্লসের মাল নামায় মেন্সের আর লেডিসের মালগুলো গাড়িতে লোড দিতে বলছিল। আর আমরা এখন পর্যন্ত কয়টা বাজে, 7টা মনে হয় বাজে। আমরা 3টায় থেকে শুরু করে 7টা পর্যন্ত তিনজনে মিলে এই মালই আমরা আনলোড করতে পারি নাই। তো দেখতে থাকেন কতক্ষণ লাগে আমাদের এই মাল আনলোড করতে। তার ঘরের কি একটা অবস্থা দেখছেন, এগুলা কিছুদিন আগে যে এই যে সামনের যে বস্তাগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে সুতা, এগুলো সুইং সুতা না, এগুলা নিটিং এর সুতা। একটু দেখাই, এই যে দেখেন এগুলো নিটিং এর সুতা নামছে কিছু 1-1.5 টন। আর এদিকে ডেনিমের মাল আছে, মোটামুটি এটা সবই ডেনিম। এদিকে বস্তায় যত মাল দেখতেছেন ওই পিছনে নিটের কিছু শর্ট প্যান্ট আছে, আর এগুলো সবই ডেনিমের মাল, কার্টুনে ডেনিমের মাল। আমি একটা ভাঙিয়ে দেখাই, এটা হচ্ছে পিডাব্লিউ এর যে মালগুলো আছে পিডাব্লিউ নিট। আর এই যেগুলা লেখা আছে লেডিস লং প্যান্ট 45 পিস, এগুলা সবই হচ্ছে ডেনিমের মাল, একই ফ্যাক্টরির মাল, এক নিটের মালে লেখে পিডাব্লিউ, আর ডেনিমের মালে ডাইরেক্ট আর কি মালের নাম লিখে দেয়। তো বন্ধুরা দেখতে থাকেন ভিডিওটা, আমরা কয়টার সময় নামাইতেছে, 3টায় থেকে শুরু করে কয়টা বাজে আমাদের এই মালগুলো নামাতে। এটা ওই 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 জিনিস, এই জিনিস একই জিনিস, এটাই শুধু এমব্রয়ডারি করা আছে আর ওইটা এমব্রয়ডারি করা নয়, এটা হচ্ছে বেসিক স্টাইল বলি আমরা আমাদের বাসায়। যারা গার্মেন্টসে চাকরি করেন তারা তো বেসিক বললেই চিনবেন, এটা বেসিক স্টাইল। আর ওই পাশে যেটা দেখতেছেন ওইটা হচ্ছে অ্যাবলিক বা এমব্রয়ডারি, যেটাই বলি না কেন। তো মালগুলো অনেক সুন্দর। আশা করি এই মালগুলো যদি আবার ফিনিশিং এর পরে, ওয়াশের পরে ফিনিশিং এ যাবে, ফিনিশিং এর পরে যখন আমাদের ঘরে আসবে তো ওই সময় একটা ভিডিও করবো যে আসলে চিনতে পারেন নাকি। দেখেন তো যে আজকে ওয়াশের মাল আর ওয়াশের আগের মালের এই চেহারা আর ওয়াশের পরের মালের চেহারাগুলো আসলে কি হয়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।